আজকে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে অল্প কিছুক্ষণ পর। জিতলে ফাইনালের টিকিট, হারলে ঢাকার টিকিট, এরকম সমীকরণ লয়ে আমরা পাকিস্তানের সাথে আজকে মাঠে নামবো। আর আজকে পাকিস্তানের বিপক্ষে জিততেই হবে, না জিতলে সোজা ঢাকার টিকিট। গতকাল যে আমরা ব্যাটিং ব্যর্থতায় যে ভরাডুবি ষোলো কলা পূরণ করছে, আজকে চাইবো সেই ব্যাটিং ব্যর্থতা থেকে বের হয়ে আসার জন্য। আর বিশেষ করে স্কোয়াড যেন গতকালকে চাইতে যেন আজকে যেন স্কোয়াড অনেকটা চেঞ্জ পরিবর্তন আসার প্রয়োজন। নুরুল হাসান সোহানকে দলে চাই চাই চাই, সেটা লিটন থাকুক অথবা না থাকুক, নুরুল হাসান সোহানকে দলে চাই। আর যদি লিটন না থাকে অবশ্যই নুরুল হাসান সোহানকে যেন ক্যাপ্টেনের দায়িত্বটা দেওয়া হয়। আমরা গতকালকে আমাদের যে ব্যাটিং ব্যর্থতা দেখাইছি, এরকম ব্যাটিং ব্যর্থতা থেকে আমাদের ঘুরে আসতে হবে এবং কি ভালো একটা মনোবল শক্ত নিয়ে এরা খেলতে হবে। যেরকম গতকালকে ওভারে ওভারে উইকেট করছে, মুহূর্তের মাধ্যমে কোনো একটা প্লেয়ার সঙ্গ দিতে পারে না সাইফ হাসানকে। সাইফ হাসানের জন্য আজকে অনেক অনেক শুভকামনা রইল, সাইফ হাসান যাতে আজকে একটা বিধ্বংসী একটা ইনিংস খেলতে পারে। আমরা যদি আমাদের সেরাটা দিতে পারি অবশ্যই পাকিস্তানকে হারানো সম্ভব, কেননা রিসেন্টলি আমরা পাকিস্তানের বিপক্ষে একটা সিরিজ জিতছি। সেই কনফিডেন্সটা যদি আমাদের কাজে থাকে আর যদি আমরা যদি আমরা সেরাটা দিতে পারি, মুস্তাফিজুর রহমান তো মানে অমায়িক বল করতেছে মুস্তাফিজুর রহমান, চাইবো আজকের জন্য ধারাবাহিকতা বজায় রাখে, সেই সাথে তাসকিন আহমেদ যেন স্কোয়াডে থাকে, তাহলে অবশ্যই মুস্তাফিজ তাসকিন যদি একটা অ্যাটাকিং বল করতে পারে পাকিস্তানকে আমরা ঘুরিয়ে দিতে সক্ষম হব ইনশাল্লাহ। আমরা ফাইনাল খেলবো, সে আশায় আশাটা নিয়েই যেন আমরা মাঠে নামি এবং কি আমরা সে আশায় থাকবো ইনশাআল্লাহ।